আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানার এখনকার সংবাদ বিশ্লেষণে। যারা village life with nature চ্যানেলটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। শুরুতেই আজকে আলোচিত অন্যতম গুরুত্বপূর্ণ সংবাদের মধ্যে রয়েছে আরও সংঘবদ্ধ হয়ে ফিরছে আওয়ামী লীগ। পাশাপাশি আর একটি খবর আমাদেরকে আমরা জানতে পেরেছি, যেটি যেটি জনগণের বা দর্শকদের মনে কষ্ট দিয়েছে, বেদনা দিয়েছে, রুমিন ফারহানা এবং dr zahed. আপনারা জানেন যে dr zahed এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি বর্তমান সমাজে তিনি হচ্ছেন, আপনারা জানেন যে বিভিন্ন দূতাবাসে যাওয়ার যাওয়া আসা আছে, ওঠা বসা আছে, রাজনৈতিক বিভিন্ন অঙ্গনের মানুষের সঙ্গে মেলামেশা আছে। পাশাপাশি বেশ দুর্দান্ত বক্তব্য রাখেন ডাক্তার জাহিদুর রহমান। সেই ব্যক্তি রুমিন ফারহানার সঙ্গে সম্পর্কে জড়িয়ে সংসারে আগুন ধরিয়ে দিয়েছেন, এমনটি তার স্ত্রী জানাচ্ছেন, তার বিভিন্ন রকম পোস্ট দিচ্ছেন একের পর এক। ওদিকে সাংবাদিক Elias Hossain বিষয়টি খোলাসা করেছিলেন বেশ কয়েকদিন আগেই। ডাক্তার জাহিদুর রহমানের সাম্প্রতিক টকশোতে বক্তব্যগুলো সুবিধাজনক মনে হয় না। এর কারণ কি? এর কারণ তিনি জিম্মি হয়ে রয়েছেন, ডিজিএফআইয়ের হাতে তার ভিডিও রয়েছে রুমিন ফারহানার সঙ্গে কাটানোর সময়ে, এমনটি বলছেন Elias Hossain. তিনি বলছেন যে একাধিক ভিডিও তার কাছে আছে, সেই ভিডিওগুলো ছাড়লে জাহেদ এবং রুমিন ফারহানা দুজনেরই ইজ্জত পাঞ্চার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা জানেন যে রুমিন ফারহানা যে উল্টাপাল্টা বক্তব্য দেন এবং আওয়ামী প্রীতি, সেই প্রীতির কারণ কি এতদিন তাহলে মানুষ বুঝতে পারছে। বিভিন্ন তথ্য আমরা জানতে পারছি যে এবং আরও বিভিন্ন জায়গায় দেখেছি যে উপস্থিত হতে রুমিন ফারহানা এবং জাহিদুর রহমান একসঙ্গে উপস্থিত হয়েছেন সেই সকল প্রোগ্রামগুলোতে। পাশাপাশি বিভিন্ন রেস্টুরেন্টে তাদের দেখা গেছে। ধীরে ধীরে একে একে ছবিগুলো আসতে শুরু করেছে। তবে সত্যতার পিছনের গল্প আরও আসতে থাকবে, আমরা জানতে থাকবো। তবে যে বিষয়টাগুলো আমাদের বিশেষ ব্যক্তিবর্গদের আরও সতর্ক হয়ে চলা উচিত, কিন্তু কেন জানি বিশেষ ব্যক্তিবর্গ তারা বিভিন্ন অপরাধ কর্মে জড়িয়ে পড়েন, বিশেষ করে নারী ঘটিত অপরাধ। নারী ঘটিত অপরাধে যারা জড়িয়েছে তাদের সমস্ত ক্যারিয়ার শেষ হয়ে গেছে। আমরা দেখতে পেয়েছি যে হারুন টুনটুনি দেখিয়েছেন তিনি, তার হারুন, যে আপনারা জানেন ডিবি হারুন, তার বিদায়ের আগ মুহূর্তে সে টুনটুনি দেখিয়েছিল। আরও বেশ কয়েকজন চিত্র আপনারা জানেন যে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের, আওয়ামী ফ্যাসিস্ট যারা আওয়ামী লীগকে সমর্থনকারী, তাদেরকে বিভিন্ন সময় লিঙ্ক ফাঁস করা হয়েছে শেষ দিকে এসে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন সাম্প্রতিক সময়ে বিএনপির অন্যতম গুরুত্বপূর্ণ আলোচক বলা চলে ডাক্তার জাহিদুর রহমান, যিনি একসময় নিরপেক্ষ বক্তব্য রাখতেন, তার চ্যানেলে সবাই উকি মারত, তার ভিডিওগুলো দেখতো, কিন্তু সাম্প্রতিক সময়ে তার ভিডিওগুলো মানুষ দেখছে না। পাশাপাশি তাকে নিয়ে সন্দেহ প্রকাশ করছে। সেই সন্দেহ সত্য হলো তিনি কারো কাছে জিম্মি রয়েছেন, যার কারণে তিনি এ সকল বক্তব্যগুলো নিজ থেকে না দিয়ে তাদের খুশি রাখার জন্য দিচ্ছেন। বিষয়টা অত্যন্ত দুঃখজনক আমরা দেখলাম। তো আমাদের প্রত্যেকেরই জীবনে সতর্ক হতে হবে। আমাদের বিশেষ করে ইসলামিক জীবনধারায় জীবন পরিচালিত করলে সুন্দর থাকা যায়, ভালো থাকা যায়। যদিও জামানাটা অত্যন্ত কঠিন, তারপরেও চেষ্টা করতে হবে ভালো থাকার। ধন্যবাদ সবাইকে ভিডিওটি উপভোগ করার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।